পনেরো দফা দাবিতে সিটুর বিক্ষোভ, এনটিপিসির বিরুদ্ধে সরব স্থানীয়রা। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে ফিডার ক্যানালের পশ্চিম পাড় সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকালে সিটুর পক্ষ থেকে আয়োজিত হলো এক বিক্ষোভ সমাবেশ। এলাকাবাসীর দীর্ঘদিনের সমস্যা এবং এনটিপিসির কর্মকাণ্ড ঘিরে এই বিক্ষোভে পেশ করা হয় পনেরো দফা দাবি। বিক্ষোভকারীদের অভিযোগ, এনটিপিসির অ্যাশপন্ড থেকে ছাই বহনের সময় এবং চিমনি থেকে নির্গত ধোঁয়ার কারণে এলাকা জুড়ে তীব্র বায়ু দূষণের সৃষ্টি হচ্ছে। মালঞ্চা অ্যাশপন্ড থেকে এনটিপিসি গেট পর্যন্ত ভাঙাচোরা রাস্তা, নিশিন্দ্রা কাটানের সেতুর অভাব, প্ল্যান্ট গেট থেকে বেওয়া পর্যন্ত রাস্তা না থাকা, এমন একাধিক পরিকাঠামোগত সমস্যা তুলে ধরেন তারা। এছাড়া আধুয়া গ্রামে বিদ্যুৎ সংযোগের দায়িত্ব এনটিপিসিকে নিতে হবে বলে দাবি তোলেন আন্দোলনকারীরা। জমি হারানো আধুয়া, কেন্দুয়া, চণ্ডীপুর, নিশিন্দ্রা, খয়রাকান্দি, যজ্ঞেশ্বরপুর, মালঞ্চা ও শঙ্করপুরের বাসিন্দাদের জন্য সিএসআর ফান্ড ব্যবহারের দাবিও জানানো হয়। প্রতিবাদের দাবি, অ্যাশপন্ডের পাইপ ফেটে এবং অতিরিক্ত জল ছাড়ার ফলে যেসব কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের যথোপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। পাশাপাশি এনটিপিসির নির্মাণ কাজ ও শাটডাউন প্রক্রিয়ায় স্থানীয় বাসিন্দাদের অগ্রাধিকার দিতে হবে। বাইরের শ্রমিককে কম মজুরিতে নিয়োগ করা যাবে না বলে দাবি ওঠে। সিটুর তরফে জানানো হয়, এই দাবিগুলিকে অবিলম্বে মানা না হলে বৃহত্তর আন্দোলনে নামবে তারা।
জানেন যে এই আজকে যে আন্দোলন, আজকে এই যে আন্দোলনে আমরা নামতে বাধ্য হয়েছি, কেন কি আপনারা জানেন যে বাহাদুরপুর থেকে কেন্দুয়া কেন্দুয়া হয়ে ফারাক্কা এনটিপিসি মোড় অব্দি রাস্তা,
এই আন্দোলন চালাতে চাই না। আম্বুজা কর্তৃপক্ষকেও যেমন বলবো, আপনার গাড়ি চাই, সিমেন্ট চাই, আপনি এই রাস্তা রেল লাইন পর্যন্ত রিপেয়ার করুন। আর আম্বুজা থেকে যে গ্রামে দুর্ঘটনা না, পুলিশ প্রশাসনকে বলবো আম্বুজা গেট অবরোধ হবে।
বেওয়া ব্রিজ থেকে শুরু করে নিশিন্দ্রা কাটান হয়ে এনটিপিসি রাস্তা, এবং আপনি এদিকে মালঞ্চা থেকে শুরু করে একেবারে ফাঁড়ি এনটিপিসি মোড় অব্দি রাস্তা, যে বেহাল অবস্থা, তার শীঘ্র দাবি মেরামতের দাবিতে।
আমার কনস্টেবল ওখানে ধমকি দেয় যে গেট কেন অবরোধ আম্বুজা গ্রামের লোক আম্বুজা গেট অবরোধ করবে, এই রাস্তা এই নোংরা ফেলার প্রতিবাদে। একইভাবে আমরা এনটিপিসি ম্যানেজমেন্টকে বলছি, অবিলম্বে
এবং আপনারা জানেন যে কেন্দুয়ায় পরপর ঘটনা ঘটছে, যে কিছুদিন আগে একজন স্কুলের বাচ্চা পদপিষ্ট হয়ে লরিপিষ্ট হয়ে মারা যান।
কৃষকদের ক্ষতিপূরণ ব্যবস্থা করুন। আর সর্বসাধারণের কাছে আবেদন যে গোটা জুড়ে যেভাবে পরিযায়ী শ্রমিকদের আক্রমণ হচ্ছে, ওই বাংলা থেকে গেলে বাংলায় কথা বললে তাদেরকে আক্রমণ করা হচ্ছে।
তারপরে আমরা কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে আমরা কি দেখলাম, সেখানে একটি বাচ্চার উপরে ট্রাক্টর পাল্টি করে প্রাণে বেঁচে গেলেও তার হাত পা ভেঙে যায়।
তার বিরুদ্ধে সমস্ত বাংলার মানুষ এক হন।
আমরা দেখলাম যে নিশিন্দা কাটানে পাহাড়ি বন্যার যে জল নেমে আসে, পাহাড়ি বন্যার জলে সেদিনকে একটি নিশিন্দা হাই স্কুলের ছাত্র জলে তলে ভেসে যায়।
যে বাংলায় রবীন্দ্রনাথের যে বাংলায় নজরুলের জন্ম, যে বাংলায় বিদ্যাসাগর, যে বাংলায় রামমোহন রায়ের জন্ম, যে বাংলা থেকে হাজার হাজার শিল্প সাহিত্য সিনেমা ঐতিহ্য হয়েছে, অপমান করা হচ্ছে, এই বাঙালিদের ভাই হয়েছে, বাংলার নারীদের নাম
আপনারা দেখবেন একেবারে মালঞ্চা থেকে শুরু করে ফাঁড়ি অব্দি রাস্তা বেহাল অবস্থা, এবং এনটিপিসির স্পন্ডের ছাইয়ের জল জন্য আন্দুয়া আন্দুয়ার মাঠ, জলপক্রিয়ার মাঠ, আলাইপুরের মাঠ, আমতলার মাঠের যারা ফসল একেবারে নষ্ট হয়ে গেছে।
সমস্ত লেখা আছে, তাদেরকে অপমান করা হচ্ছে।
এবং এনটিপিসির বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, এই কয়েকটি দাবি নিয়ে আজকে আমাদের পথ অবরোধ।
তার বিরুদ্ধে আমরা সমস্ত পুলিশ প্রশাসন, প্রশাসন, আম্বুজা এবং সবাইকে চিঠি দিয়েছি।
আপনারা জানেন যে এই রাস্তায় কেন্দুয়া থেকে শুরু, ফাঁড়ি থেকে শুরু করে বাহাদুরপুর অব্দি যে রাস্তায়, সে রাস্তায় অবৈধভাবে টোল ট্যাক্স কাটা হচ্ছে, কিন্তু রাস্তা মেরামতের কোনো নাম করে না।
সবাই রাস্তা অবরোধ আমাদের উদ্দেশ্য নয়,
এখানে এমএলএ থেকে প্রশাসনিক অধিকর্তারা থেকে শুরু করে সবাই তোলার ভাগ নেই, কিন্তু রাস্তা মেরামতের কোনো অজুহাত নেই।
আমাদের উদ্দেশ্য পুলিশের রাস্তা ঠিক না হলে এই আপনি আপনাকে বলছি, হয় আর গাড়ি যদি চলে আর সেখানে যদি দুর্ঘটনা ঘটে তখন কিন্তু ওই গাড়ি হবে।
আমরা একুশ সালে ভোটের সময় এই অপদার্থ বিধায়ক, তৃণমূলের বিধায়ক মহিউল ইসলাম বলেছেন আমি যদি ক্ষমতায় আসি নিশরা কারণে ব্রিজ হবে। আমরা কি দেখলাম? নিশরা কারণে ব্রিজ আর এসে এখানে সেদিনকে যেদিনকে বাচ্চা ছেলেটা স্কুলের ছাত্ররা যদি ভেসে চলে যায় সেদিনকে এখানে বাতিলা মারছে যে না এনওসি দিচ্ছে না, ব্যাংক দিচ্ছে না, এনটিপিসি দিচ্ছে না।
আজকে গাড়ি থেকে আবার
আমার আমাদের কাছে এই উন্নয়ন হয়েছে, তৃণমূলের পকেট ভরেছে, উন্নয়ন হয়েছে যে নিশরায় কেন্দ্রায় যে অবৈধভাবে টোল ট্যাক্স নেওয়া হচ্ছে সেখানে ভাগের উন্নয়ন হয়েছে।
দুর্ঘটনা হয়, আমরা পথে দুর্ঘটনা হয়, এই পুলিশ প্রশাসন দায়ী আছে।
তিনি সেখান থেকে সেখানে ভাগ পেতে না, সেখানে ভাগ হয়েছে।
পুলিশ প্রশাসন
আমার উন্নয়ন হয়েছে যে নিশরা কাটারের ব্রিজের টাকা এক কোটি ত্রিশ লক্ষ টাকা যেটা এনটিপিসি দিয়েছিল, সে টাকা এখানে নিশরা কাটারের ব্রিজ না করে সেই টাকা অন্য অন্য খাতে খরচা করা হয়েছে।
হবে। আবেদন বলছি আমরা
উন্নয়ন হয়েছে যে এখানকার যে চুল্লির বিদ্যুতিক চুল্লির টাকা, সে টাকা বিদ্যুতিক চুল্লি না হয়ে সেই এমএলএ নিজের ভাগের জন্য অন্য অন্য খরচা করেছে।
আমাদের টার্গেট নয়, টার্গেট নয়। আমরা এমএলএ, এমপি,
আপনিও চোখে দেখে এই অপদার্থ এমএলএ চোখে চোখে দেখে দেখা যে ফরাক্কায় কি উন্নয়ন হয়েছে।
কংগ্রেস সবারই
বারবার দেখছে এখানে নারকেল ফাটাচ্ছে, ওখানে নারকেল ফাটাচ্ছে। আমরা কি দেখলাম যে জলের ব্যবস্থা হবে।
বলেছে যে ব্রিজের ব্যাপারে হাসপাতালের পারমিশন দিচ্ছে না, পারমিশন দিতে গেলে
আমরা কি দেখলাম যে সুব্রত মুখার্জি যখন পঞ্চায়েত মন্ত্রী ছিলেন তখন থেকে শুরু করে আজ অবধি যে এখানে নারকেল ফাটাচ্ছে, কিন্তু জলের কোনো ব্যবস্থা হয়নি। শুধু বাতেলা, এই অপদার্থ এমএলএ বাতেলা বাড়ি ছাড়া আর ফরাক্কায় কোনো উন্নয়ন হয়নি। তোলামূলের উন্নয়ন হয়েছে, এখানে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ লুট হয়েছে, এটাই হয়েছে ফরাক্কার উন্নয়ন।
পারমিশন দিয়েছে এই হাসপাতালের ক্ষেত্রে আজকে।
আমার নাম হিমাংশু গোসা, সভাপতি ডিওয়াইএফআই ফরাক্কা লোকাল কমিটি।